ইনানিতে যাব, এই বাইকটা ঠিক করতেছি কক্সবাজার থেকে। অবশ্যই আপনারা যখনই বাইক ঠিক করবেন তার জন্য সবসময় বাইকটা ভালোভাবে চেক করে দেখে ভিডিও করে নেবেন। আমাদের যাত্রাটা শুরু। সত্যি কথা বলতে এই রাস্তাটাতে সত্যিকারের ফিল পেতে হলে আপনাকে অবশ্যই বাইক রাইড করতে হবে। আমি বাইক রাইড করতে মোটামুটি পছন্দ করি আর কি। নিজের একটা বাইক আছে, কিন্তু বউকে নিয়ে যেহেতু কক্সবাজার এসেছি, বাইক নিয়ে তো আর আসা হয় নাই। এর আগে আমি বাইকে করে কক্সবাজার আসছিলাম। তো এই রাস্তাটাতে বাইক রাইড করতে সত্যি অসাধারণ লাগতেছে। আমাদের গন্তব্য হচ্ছে ইনানি। রাস্তাটা আসলেই সুন্দর, এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়। বাংলাদেশে এই ভিউটা কিন্তু হচ্ছে সচরাচর পাওয়া যায় না। এই যে চলে এসেছি আমরা ইনানিতে। এই পরন্ত বিকালটা দেখার জন্যই বেসিক্যালি ইনানিতে আসা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।